সাফওয়ান, দেখো এটা কি একটা ষাঁড়। ওয়াক্স, ওয়াক্স মানে ষাঁড়। এটা হচ্ছে একটা মানকি, মানকি মানে বানর। দেখছো এটা কি? দাঁড়াও, সামনে আসবে, তারপর দেখা যাবে। ও মা, এটা একটা হরিণ। এটা কি? এটাকে ভোদর বলে।
We we.
হ্যাঁ, এটাকে ভোদর বলে।
We.
এটা কি?
কুকু।
না, এটা কুকুর না, এটা একটা বাঘ।
কুকু।
এটা কি? ঘোড়া।
আটি।
না না, এটা হাতি না, এটা ঘোড়া। এটা কি চিনো? এটা ইঁদুরের মতো দেখতে, আমিও এটা চিনি না। এটা একটা কি প্রাণী?
হি।
দেখো মুরগি। কি এটা? মুরগি, লাল মুরগি। এগুলো কি?
কি?
আমি এগুলো চিনি না, এই প্রাণীটার নাম জানি না। হাঁস, চীন হাঁস। দেখো, এটাকে চীন হাঁস বলে। পাক পাক। এটা কি? এটা একটা পচা, কালো দেখতে, এটা ভালো দেখা যায় না।
কি?
দেখো সারস পাখি, দেখেছ? এটাকে সারস পাখি বলে, কি সুন্দর। সাফওয়ান, এই দেখো পোকা, পয়সা পোকা। সাফওয়ান, এই যে কুকু, এই যে তোমার কুকু, দেখো কুকুর, দেখো।
কুকু।
এই দেখো একটা কচ্ছপ, কচ্ছপ কিরকম মাথা বের করে আছে। দেখো একটা শকুন, একটা না তিনটা শকুন।
উগি।
না, এটা কি? হনুমান, হনুমান দেখো কিরকম গাছে গাছে ঝুলছে।
কি?
ভোদর,
বাদু।
ভোদর
বাদু।
না, ভোদর।
বাদাও দা বাদাও।
এটা কি প্রাণী আবার?
এটা তো চিনছি না আমি। মাছরাঙা পাখি, পাখি সাফওয়ান দেখো, এই পাখি মাছ খায়।
বাবি।
হ্যাঁ, পাপি মাছ খায়। মাছ, এই দেখো কি সুন্দর মাছ, তেলাপিয়া মাছের মতো দেখা যাচ্ছে এটাকে। এই দেখো আরেকটা কচ্ছপ, কি সুন্দর এটা দেখতে, কিউট
কি কি?
কচ্ছপ। এটা কি পাখি? লাল পাতা খাচ্ছে। এটা আবার কি প্রাণী?